সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা কথা প্রথমে বলে দিচ্ছি, তোমরা আজকে আমাদের মানে এই যে এটা ছোট্ট মেয়েটাকে দেখতে পাচ্ছ, এটা আমার নাতনি হয়, ঠিক আছে? তো এটা মানে পাশের বাড়ি, ঠিক আছে? মানে খুশি জানে না কি কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে, তো খুশি জানে না। তো ভাবলাম যে ওকে নিয়ে একটা প্র্যাঙ্ক করা যাক, ঠিক আছে? আমি খুশিকে বলবো যে আমার এক্স গার্লফ্রেন্ডের, ঠিক আছে, ও মানে মেয়ে, তো খুশির রিয়াকশনটা কী হয় আমি দেখবো। আর আমি আশা করি খুশি একদম মানে খুব রেগে যাবে, প্রচুর রেগে যাবে। তো ভিডিওটা আমি শুরু করছি, খুশি হয়তো এসে যাবে কিছুক্ষণ পরে। চলো আর বেশি বকবক না করে, নাহলে ও কান্না করে দেবে গাইজ, আমার প্ল্যান সব চুরমার করে দেবে, ঠিক আছে? তো স্টার্ট করা যাক, চলো। খাচ্ছ? ও বাবা কি খাচ্ছে রে! দেখা যাক খুশি কখন আসে, আসলেই হয়ে যাবে। কি খাচ্ছ এগুলো? সম্পাপড়ি খাচ্ছ? বলে নে। তো গাইজ প্ল্যানটা যাতে আমি সাকসেসফুল হই, নাহলে বুঝতে পারবে। নে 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 নে,
Few moments later.
কে রে এটা? কত সুন্দর ফুটফুটে বাচ্চা। এরকম আমার একটা বাচ্চা লাগবে বুঝলি। কি হয়েছে?
নে নে, খা খা খা।
আসো, ঘুরতে যাওয়া? কি এটা বললি না তো?
না যাবে না। হ্যাঁ
কি এটা খুব সুন্দর রে, আমার এরকম একটা বেবি লাগবে।
এটা এটা এ এ
দেখ, আমার এরকম একটা বেবি লাগবে।
অত সহজ নাকি?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে। আসো, ঘুরতে যাওয়া?
না না না, যাবে না তোর কাছে।
কেন, আমাকে দেখে ভয় পায়?
খা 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 খা, চলো চলো।
কি খাচ্ছ তুমি? আমাকে দিবা?
বলে দিব না। না বলো তো, না বলো তো, শোনো, না বলো তো, না না না। নে বেলুন নে, বেলুন নে, খেল।
কি বলবি তো?
এটা বললে তো তুই মানে কি ভাববি আমি ঠিক বুঝতে পারছি না।
এই যে নাও।
বা তোর সাথে থেকে ভালো মিল আছে। এটা বলতো কে?
হ্যাঁ, এই যে আমরা খেলা করবো। টিং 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 টিং, নাও নাও। তুমি আমাকে দিবা? তুমি কি খাচ্ছ?
দে তো, দে তো, দে দে, হ্যাঁ দে, হ্যাঁ আরো দে, আরো দে, ওকে দে, নে নে।
এই নাও নাও,
এই দেখ খাতির হয়ে যাচ্ছে কেন? কোনো টান আছে নাকি?
এই যে নাও, নাও নাও।
নে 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 নে। হ্যাঁ দেখছিস, ও আমার সোনাটা।
আমাকে দাও তো, আমি খাবো। আমাকে দাও তো, আমি খাবো। দিবা আমাকে?
দিদিকে খাওয়া দাও তো, মুখে দাও তো, খাওয়া দাও তো। ওই দে, দেখ কত ভালো, দেখছিস?
না গো, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ,
দেখছিস কত ভালো
তুমি খাও। হ্যাঁ, তো খুব সুন্দর আমার এরকম একটা বেবি লাগবে, আমার খুব ভালো লেগেছে।
হবে তো। এখন কোথায় পাচ্ছিস তুই?
এটাই আমার খুব ভালো লাগে ওদের সাথে খেলা করতে। নাও নাও, তুমি খেলা করো।
দেখ দেখ,
হ্যাঁ, তোমার কি হয়? হ্যাঁ, তোমার কি হয়? আজ তোমার কি হয়?
বলো যে আমার
এই মা পড়ে যাবে। আরে বল না তুই কি হয় বলবি তো, চিনি না দেখিনি কোনোদিন।
এ কি? আরে কি বলবো, আমার যে এক্স গার্লফ্রেন্ড ছিল না, হ্যাঁ
কি কি কি? হ্যাঁ
আমার যে এক্স গার্লফ্রেন্ড ছিল ওর মেয়ে। নে খাও তো বাবা খাও।
মানে কি বলছিস?
ঠিকই বলছি, এক্স গার্লফ্রেন্ড ছিল ওর মেয়ে। ও আমি মানে ওইখানে ওর আত্মীয় বাড়ি আছে তো, আসছে, বললো যে নিয়ে যা একটু দেখ, মানে কি বলবো আর, যে মানে অন্য অন্য কারোর সাথে বিয়ে না হলে না তোরই হতো। এক্স গার্লফ্রেন্ডের মেয়ে, আমি তো এখন
আমি বিশ্বাস করতে পারছি না, সিরিয়াসলি
বিশ্বাসের কি আছে, আমি তো যেটা সত্যি ওটা বলছি, আমি এখন কি বলবো বল।
সিরিয়াসলি।
হ্যাঁ এক্স গার্লফ্রেন্ড ছিল না ওর মেয়ে। খাও শোনা। ও
কেন রে এমন? তো এক্স গার্লফ্রেন্ডের মেয়েকে নিয়ে আসছিস, ঠিক আছে বাচ্চা, আমি ওকে কিছু বলছি না, আমার খুব ভালো লাগে, কিন্তু এক্স গার্লফ্রেন্ড দেখ, এক্স গার্লফ্রেন্ড মানে বুঝিস তো, মানে এখনও তুই ওর সাথে কথা বলিস?
হ্যাঁ হ্যাঁ এখনো কথা বলি তো, মানে কথা বলে না, বললো যে নিয়ে যা একটু খেলা করো, এবার বললো।
কি কি হয়েছে?
দেখ কত আদর করে, তুই খেপে যাচ্ছিস কেন? হতেই পারে। নে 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 নে।
আমি ওর উপর খেপে যাচ্ছি না, ও একটা ছোট্ট বাচ্চা, আমি ওর উপর কেন রাগ করব? কিন্তু তোর তো বোঝা দরকার, তুই তো অনেকটা বড় না, তোর এক্স গার্লফ্রেন্ডের বাচ্চা, তো বুঝতেই পারছিস।
তাহলে
ঠিক হয়নি আদি, এটা ঠিক হয়নি। কি হাসছো কেন?
খা, হি নে খা
তুই এদিকে দেখ, ওকে দে, ও খেয়ে নেবে, হাতে দে, খাও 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 না।
খা, বেলুনটা দাও ওকে দাও।
তুই আমাকে বল, ও তো একটা বাচ্চা, ওর উপর আমি কেন রাগ করবো বল? কিন্তু তোর তো বোঝা উচিত ছিল, তুই তো একটা বড় না, এক্স গার্লফ্রেন্ডকে বাচ্চাকে তুই কীভাবে নিয়ে আসিস, তা আবার আমার সামনে? তুই এদিকে দেখ,
আমি নিয়ে আসলাম তো কি হয়েছে? খা, দেখ আমাকে মারছিস, ও খেপে যাচ্ছে দেখ।
তুই দেখ, তুই আমার কষ্টটা বুঝতে পারছিস না? না, আমার কষ্টটা বুঝতে পারছিস না? কি হয়েছে?
নে খা, ওর হাতে আছে, খাবে না। প্যাকেটটা কই এখানে রাখলাম। সোনামণি সোনামণি পাপাটা, পাপা সোনা পাপাটা খাও। এটা দিব, এই যে নে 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 নে।
তুই একটু কেন এমন করছিস, আমার কষ্ট হচ্ছে। না না না, খেলা করো, এদিকে দেখ, আমার কষ্ট হচ্ছে।
প্যাকেটটা কই? তুই কি হয়েছে? এক্স গার্লফ্রেন্ডের মেয়েকে তো নিতেই পারি না আমি।
কেন এরকমটা রে? তুই দেখ, আর তুই এখনো সম্পর্ক রাখছিস এক্স গার্লফ্রেন্ডের সাথে, তো কথা বলিস কেন?
কথা বলি, সম্পর্ক কোথায়?
ও তো বিয়ে হয়ে গেছে তাই না? ঠিক না আদি, এটা কেন এরকম করিস বল তো তুই আমাকে? কি বলছো তুমি?
কি হয়েছে? বাচ্চা মেয়ে আসো। তোমার মা কোথায়? তোমার মাকে আসতে বলো তো আমাদের।
হাতটা মোছ মোছ মোছ। কই যাচ্ছিস?
আবার আমাকে আর ফোন করবি না, তুই আবার সব কথা ইগনোর করছিস। আমি কতক্ষণ থেকে তোকে কথা বলছি, তুই কোনো রিপ্লাই দিচ্ছিস না।
ঠিক আছে বল, ঠিক আছে ঠিক আছে বল। ও খাচ্ছে না, বল বল বল।
দরকার নেই, ভালো লাগছে না আমার, তুই আমাকে সবসময় ইগনোর করছিস।
কই যাচ্ছিস বল।
এরকম করাটা তো ঠিক হচ্ছে, তুই আমাকে বল। তোমাকে সবসময় ইগনোর করছি, আমার সাথে কথা বলার কোনো দরকার নেই।
ও মার তো ওকে, মারো তো, মারো তো ওকে, মারো মারো। দাঁড়িয়েছে সোনা বাবাটা, দাঁড়িয়েছে। শোন, কোথায় যাচ্ছে শোন।
আচ্ছা ওকে নিয়ে থাক, আমার কোনো কথা তোকে কান দিতে হবে না। আমার এত আমার কষ্ট রয়েছে, তোর কিচ্ছু বুঝতে হবে না।
ওকে আমি দিয়ে আসি, এত নাটক মাটক কি আছে?
ছাড় না, ছাড়, নাটক মারছি না, তোর নাটক মনে হবে আমার সব কিছু। ছাড় আমাকে, আচ্ছা হ্যাঁ মাথা ঘুরাচ্ছে, ভালো লাগছে না, বিশ্বাস করে ভালো লাগছে।
কোথায় যাচ্ছিস তুই বলতো? আমি নিয়ে আসিনি তো, মা নিয়ে আসলো।
এতক্ষণ থেকে কথা বলছিস, সব ইগনোর করছিস আমার কথা।
মা নিয়ে আসলো তো, বোঝার চেষ্টা কর।
ছাড় আমাকে, তুই ছাড়, আর ভালো ছাড় আমাকে, আর ভালো লাগছে না।
কোথায় যাচ্ছিস? আরে আরে
তুই কথা বলবি না, আমি তখন থেকে তোকে বলছি ভালো লাগছে না,
Sorry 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 sorry. এদিকে একটা কথা আছে, একটা কথা শুনে যা, একটা কথা শুনে যা, একটা কথা শুনে যা।
কোনো কথা শুনবো না আমি, কোনো কথা শুনবো না।
আরে ওটা নাতনি হয় আমার, ওটা নাতনি হয়।
তুই সর থেকে।
তো তো ফেক, আমি ভিডিও করছিলাম, তো আমি ভিডিও করছিলাম, দেখ কান্না করছে, কান্না করছে, দেখ তোর জন্য কান্না করছে সত্যি। দেখ খুশি, দেখ সত্যি। ও ভগবান, আমি প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, সরি সরি সরি, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম। এদিকে প্র্যাঙ্ক করছিলাম, সত্যি প্র্যাঙ্ক করছিলাম, সত্যি কসম খেয়ে বলছি প্র্যাঙ্ক করছিলাম, সত্যি সত্যি প্র্যাঙ্ক করছিলাম, সত্যি প্র্যাঙ্ক করছিলাম, সত্যি। এদিকে দেখ ক্যামেরা লাগানো আছে, এখন তো বিশ্বাস করবি। দেখ ওদিকে, পিছনে দেখ, ওদিকে দেখ,
আমার দেখতে যেন ভালো লাগছে না, বিশ্বাস কর।
দেখতে তো তোকে হবে, তুই টেনশন করছিস কেন?
আমার মাথা ব্যথা করছে, আমার ভালো লাগছে না।
এদিকে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় না, প্র্যাঙ্ক করছিলাম সত্যি।
ঠিক আছে ঠিক আছে, ওর সাথে কথা বলিস না, ভালো লাগছে না।
তো গাইস খুশির অবস্থা একদম বেহাল, খুশি একদম মানে ক্লান্ত হয়ে পড়ে গেছে এই কথা শোনার পর যে এক্স গার্লফ্রেন্ডের মানে বাচ্চাকে আমি কোলে নিয়ে আসি বা ওর কাছ থেকে, ঠিক আছে, যে খুশির এটা খারাপ লাগার কথাই, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর যদি ভালো লাগে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, ঠিক আছে। ততক্ষণে দেখা হচ্ছে। তো এটা আমার নাতনি হয়, তো খুশি নিয়ে এসে এদিকে আয়, সত্যি এটা নাতনি হয়। তো গাইস ও ক্লান্ত হয়ে গেছে।
বাড়ি কোথায়?
হ্যাঁ
বাড়ি কোথায়? মিথ্যা কথা বলছিস।
বাড়ি কোথায় মানে আমার ভাইস্তার ছেলে, ভাইস্তার ছেলে কি হয়? এই এই নাতনি, এই শালি নাতনি, যা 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 দিদি যা যা।
আসো
দেখ তোর কাছে যাইতে চায় না, এ ভয় পায়। তো বল কেমন লাগলো? টাটা দে তো, টাটা দে তো, টাটা দে। হ্যাঁ টাটা টাটা, কেমন লাগলো বল? টাটা দে, টাটা। এই হাত দিয়ে দিতে হয়, এই হাত দিয়ে দিতে, এই হাত দিয়ে, এই হাত দিয়ে, টাটা।
আসো, আমার কাছে আসো, ঘুরতে যাবো।
যা যা, ওর কাছে যায় না।
আমাকে ভয় পাও কেন?
তো বল কেমন লাগলো বলতো?
একদম জঘন্য আদি, বন্ধ কর, ভালো লাগছে না আমার।
তো গাইস দেখতেই পেলে কেমন রিয়াকশন দিল, ঠিক আছে। তো টাটা।